এটা মহিলা মানুষ দেশ চালাইতে পারে, তাহলে আমি কেন ব্যবসা করতে পারবো?
আসলে আসলে অনেক সুন্দর লাগলো আপনার কথা। মহিলা মানুষ যদি দেশ চালাতে পারে তাহলে আমি কেন ব্যবসা করতে পারবো না?
ওইটা সাহসের প্রয়োজন আছে।
অধিক সাহসের উপরে। তো কোনো ধরনের কোনো সমস্যা হয়নি,
না না না, সবাই ভালোবাসে কম বেশি।
সবাই ভালোবাসে, মানে সবাই তো আপনাকে আপা নামে সম্বোধন করে, বেটিও ডাকে,
হ্যাঁ অবশ্যই, আপাও ডাকে, বেটিও ডাকে, মুরব্বী মানুষ বেটির মতো ডাকে।
বেটির মতো ডাকে, মানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটে কিন্তু শেষের দিকে অবস্থান করছি। তো দেখছেন যে জায়গায় ছোট ছোট গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। দেখছেন আমরা এ পাশে দেখছি একজন মহিলা ব্যাপারী, তিনি গরু বিক্রি করছে এবং আমরা কিন্তু জানিয়ে রাখি ইনি কিন্তু প্রত্যেকটা আমবাড়ি হাট করে এবং বড় বড় যে হাটগুলো সে হাটগুলোও কিন্তু ইনি বিক্রি করে। তো চলেন আমরা ওনার সাথে একটু কথা বলবো যে গরুগুলো কি দরে বিক্রি করছে, ওনারগুলো কয়টা বিক্রি করলো এবং কি ধরনের গরুগুলো বিক্রি করে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে? কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটে আনছিলাম ভাই,
তিনটা আনছিলেন, বেচা বিক্রি হইলো কয়টা?
দুটা হয়েছে ভাই, একটা আছে।
দুইটা হয়েছে, একটা আছে। কোনটা? এটা আছে। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
চাষি তো ভাই 25,000
25,000। বকনা, দেশি? দেশি।
দেশি ভাই।
আচ্ছা, কত পর্যন্ত দাম বললো?
মানুষ 22, 22.5
22, 22.5 বলে। কত হলে বিক্রি করা যাবে?
বিক্রি করবো 23.5।
23,500 হলে। আচ্ছা, একটা বিষয় ধারণা দেন তো, আচ্ছা মোটামুটি আজকে কেমন লাভ হলো?
মোটামুটি আজকে 3, 3.5।
3, 3.5। মোটামুটি সব হাটই তো করেন আপনি, প্রত্যেকটা হাটে লাভ হয় মোটামুটি?
সব হাটে করি ভাই। হয়, প্রতি হাটে হয় না ভাই, লাভ হয় যেমন লসও আছে।
লাভ হয় যেমন লসও হয়। আচ্ছা, সব থেকে কোন হাটে বেশি কিনেন?
সব থেকে বেশিরভাগ কিনি আমবাড়ি, আফতাবগঞ্জ, রানীবন্দ,
আমবাড়ি, আফতাবগঞ্জ, রানীগঞ্জ, এগুলোতে কিনেন?
কারেন্ট, ফাঁসিলে।
হাসিলা এগুলোতে কিনেন, আবার বেচায়ও।
হ্যাঁ কিনিও বেচাইও,
গ্রামগঞ্জেও কিনেন?
গ্রামগঞ্জেও কিনি।
গ্রামগঞ্জেও কিনেন। তো গ্রামে কিনতে ভালো লাগে নাকি হাটে কিনতে ভালো লাগে?
হাটে গ্রামের হিসাব আলাদা ভাই, হাটে আসলে 10টা দেখি নেওয়া যায়, আর গ্রামে এক লুটে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে
ওই হাটের হিসাব আলাদা, গ্রামের হিসাব
গ্রাম হিসেবে আলাদা। তার মানে হাটে 10-12টা দেখে শুনে ভালো মন্দ বিচার করে নেওয়া যায়।
নেওয়া যায়। আর গ্রামে যার বাসায় যাব তার বাসায় নিতে হবে,
যার বাসায় যাব তার বাসায় নিতে হবে, সেটাই দেখতে হবে।
যেটাই দেখবো সেটাই নিতে।
আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করছেন?
2011 সাল থেকে
2011 সাল থেকে, প্রায় 10 বছর ধরে। আচ্ছা, এটা তো আসলে পুরুষ মানুষের কাজ, সবাই ভালোবেসে ডাকে আর কি, আপা এবং বেটি বলে ডাক দেয় আর কি।
সবাই ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোনো ধরনের কোনো দিন সমস্যা হয় নাই হাটে?
না না না, কোনোদিন সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হয় নাই, সব মিলিয়ে চলছে ভালো ব্যবসা বিজনেস। আচ্ছা, হ্যাঁ,
আমি মনে করি কি, নিজে ভালো থাকলে পৃথিবীটা সবাই ভালো,
সবাই ভালো। আচ্ছা আচ্ছা, অবশ্যই
আর নিজে একটু নড়চড় হলে পৃথিবী শুদ্ধ খারাপ।
খারাপ হয়ে যাবে, মানে নিজের অন্তরটা যদি পরিশুদ্ধ থাকে তাহলে সবাই ঠিক, আর নিজে যদি একটু এলোমেলো হয়ে যায় তাহলে সব কিছু এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ভাই। হ্যাঁ সব কিছু এলো।
তার মানে আমাদের সবার উচিত কি নিজের অন্তরটাকে পরিষ্কার রাখা আর ভালো থাকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকা এবং ভালো থাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অনেক সুন্দর তথ্য পাইলাম আপনার কাছে আর কি। তো আমরা একটু দেখি, আমরা যে পাশে শাহিওয়াল বকনা দেখছি, আমরা এই শাহিওয়াল বকনাগুলো একটু দামে ধারণা দিব।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা আজকে ব্যবসার?
বাজার একটু খারাপ ভাইয়া।
কয়টা বিক্রি করলেন বলেন তো?
আমি আলাদা একটা বিক্রি করবো না, আমার পার্টনার দুটো বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটাও করতে পারেন নাই, তার মানে অবস্থা আজকে খুব বেশি ভালো না। তো এই যে এইটা কত টাকা দাম চাইলেন? কত টাকা চাইলেন? 47। কত বলছে? কত বললো? 45। কত হলে বিক্রি করা যাবে ভাই? 500, মানে 45,500। আর এ পাশেরটা, এইটা ভাইয়া, এটা 48। এটা কত হলে ছাড়বেন? 6-7, মানে 46 47। এই যে 46 47 হাজার হলেই এই যে এইটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি শাহিওয়াল, এই শাহিওয়ালগুলো আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন কি বলেন দেখি, ব্যবসা বিজনেস চলছে ভালো? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
55 চাওয়া।
55। কত বলছে?
সামান কয়, সামান
সমান কয়। কত হলে বিক্রি করবেন বলেন তো?
এই আর 1-2 হাজার হইলে বিক্রি।
1-2 হাজার মানে কত? 56 57। এই যে এটা কত হলে বিক্রি করবেন বললেন?
বললাম তো 1-2 হাজার হইলে।
মানে 52। আচ্ছা আচ্ছা, 52,000 হলে। আর ওইটা ওপাশেরটা, ওইটা কত হলে ছাড়বেন?
2-3 হাজার কম আছে।
3,000 কম, মানে কত? 50 থেকে 2,000 কম।
হ্যাঁ, 2 হাজার কম আছে।
50 থেকে 2,000 কম হলেও এটি বিক্রি হয়ে যাবে। ভাইজান আপনারটা কত চাইলেন? এটা কত চাইলেন? 62। কত বলছে ভাইয়া? এটা কত চাচ্ছিলেন ভাই? কত চাইলেন? 43। কত বলছে? কত? 38 কয়। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? সমান মানে 40। 40,000 হলে যে শাহিওয়াল বকনাটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি সামনের দিকে যাব। ভাই কত চাইলেন? 47। কত বলছে ভাইজান? 50 50 51 বলছে। আর আপনি কত চাইলেন? 3-4 হাজার, মানে 53 54। কত হলে বিক্রি করা যাবে?
53-54 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, 53-54 হাজার হলেই বিক্রি করে দেবে। আচ্ছা, এটা আমরা দেখাই, 47 পর্যন্ত দাম উঠছে না? আর এটা ভাইয়া আপনার না? ও, এটা কত চাইলেন? 57। কত বলছে এটা? 52 বলে। এটা কত হলে বিক্রি করবেন? 55,000 হলেই বিক্রি করা যাবে। এই যেটি সর্বশেষ 55, শাহিওয়াল বকনা গরু আর কি, সর্বশেষ 55।
শাড়িওয়াল শাড়িওয়াল
আর ওইটা কি দেশি?
একে কিসের দেশ?
ওটা কত হলে ছাড়বেন? এটাও 53-54, 53-54 হাজার হলে এই যে এইটাও বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাকে শাহিওয়াল বকনা আর কি। ভাইয়া এটা কত নিলেন? কত?
না, বিক্রি হয়নি।
ও ব্যাগ যাচ্ছেন? কত পর্যন্ত দাম উঠছিল?
60 ভাঙতে পারে।
60 ভাঙতে বলে। 60 ভাঙানো যাবে না? আচ্ছা আচ্ছা, 60,000 ভাঙতে বলে, কিন্তু 60 ভাঙাবে না, এই জন্য এখনো পর্যন্ত বিক্রি হয় নাই।
এটি থাকেন, এটি থাকেন।
আর এটা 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 কি আপনাদের? এটা কত কিনছে? কত? এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই শাহিওয়াল বকনাটি, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি আমবাড়ি হাটে। ভাই আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন তো? এই যে এ পাশেরটা? হ্যাঁ, 36।
36 দাম চাওয়া ভাই।
আর বিক্রির দাম কত ভাই? বিক্রির দাম
4000 হলে দিয়ে দেবো ভাই।
31.5। আর এ মাঝখানেরটা ভাই,
ওইটাও 36.5 চাওয়া।
এটা কত হলে বিক্রি করবেন?
3000।
3000। আচ্ছা, এই যে এটা 3000। আর এইটা ভাইয়া 37.5। দাম চাইলে 42, বিক্রি করলে 37.5। 37,500 হলেই বিক্রি হয়ে যাবে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।